নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তেরো তারিখ আমাদের উত্তরবঙ্গে যেই সব জেলাগুলির মধ্যে বৃষ্টির সম্ভাবনা ছিল তাতে কিন্তু কিছুটা পরিবর্তন ঘটেছে। এবার কিন্তু বৃষ্টি হওয়ার যে জায়গাগুলি ছিল সেগুলি কিন্তু কিছু কিছু জায়গায় বদল ঘটেছে এবং এবার কিন্তু বাংলাদেশের দু এক জায়গায় বৃষ্টি থাকতে পারে তেরো তারিখের দিকে। এবং এরই সাথে আজ থেকে আকাশের পরিস্থিতি কেমন থাকতে চলেছে আগামী দুদিন তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে, এবং কবে আকাশ পরিষ্কার হতে পারে এবং আকাশ কখন থেকে মেঘলা থাকতে পারে তাও কিন্তু দেখাবো। এবং এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিচ্ছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে বর্তমানে ঘূর্ণাবর্তের সাথে এবং আফগানিস্তানের ওপর এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় লোয়ার ও আপার ট্রপোস্ফেরিক লেভেলে কিন্তু এটি রয়েছে এবং এর ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে বিভিন্ন জায়গাতে পশ্চিম রাজস্থানের এবং জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিম উত্তরপ্রদেশ এবং পূর্ব রাজস্থান, পশ্চিম মধ্যপ্রদেশ এই জায়গাগুলিতে এগারো তারিখ অর্থাৎ আজ এবং উত্তরাখণ্ডে পূর্ব উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ এই জায়গাগুলিতে কিন্তু এগারো ও বারো তারিখ। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে তুষার বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু পশ্চিম রাজস্থানে থাকবে এগারো তারিখ অর্থাৎ আজ। এবং এরই সাথে বলা হচ্ছে উত্তরাখণ্ড, পাঞ্জাব এবং দক্ষিণ হরিয়ানা এবং পূর্ব রাজস্থান, পশ্চিম মধ্যপ্রদেশে আজ কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। এবং এখানে বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে রয়েছে, যার কথা আমি গতকালই কিন্তু বলেছিলাম। এবং এর ফলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের অন্ধ্রপ্রদেশের কিছু জায়গায় থাকবে, ইয়ানামে থাকবে, রায়ালসীমাতে থাকবে, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে থাকবে। এগারো থেকে চোদ্দ তারিখ অবধি কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে তামিলনাড়ু, পুদুচেরিতে বারো তারিখ অর্থাৎ আগামীকাল। এবং এখানে বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এবং তার সাথে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা অরুণাচল প্রদেশে থাকতে পারে, আসাম, মেঘালয়াতে এই জায়গাগুলিতে কিন্তু তেরো এবং চোদ্দ তারিখ থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু থাকবে। এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু বাড়তে পারে দু থেকে তিন ডিগ্রি, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী তিন দিনের মধ্যে, এবং তারপরে কিন্তু তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি কমে আসবে। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু বাড়তে পারে তিন থেকে চার ডিগ্রি আমাদের মধ্য ভারতবর্ষে আগামী দুদিনের মধ্যে, এবং তারপরে কিন্তু দু ডিগ্রি তাপমাত্রা কমে আসবে। এবং এখানে যেটা বলা হয়েছে তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের পূর্ব ভারতবর্ষে, তবে তারপরে কিন্তু দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা কিন্তু বাড়বে আগামী চার দিনের মধ্যে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো লক্ষণ কিন্তু থাকবে না তাপমাত্রার পরিবর্তনের, যেটা বর্তমানে মৌসম ভবনের তরফ থেকে বলা হয়েছে। আমাদের পূর্ব ভারত বলতে কিন্তু এখানে আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং তারই সাথে যদি আমরা ওপাশে উত্তর পূর্ব ভারতবর্ষ ধরি তাহলে আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতে কিন্তু ধরতে পারি। এবং এখানে কিন্তু যেটা বলা হয়েছে যে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়বে, যেটা কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়তে পারে মহারাষ্ট্র, গুজরাটে, যেটা কিন্তু আগামী দুদিনের মধ্যে বাড়বে এবং তারপরে কিন্তু দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমে আসবে। এবং এখানে কিন্তু ঘন কুয়াশার সতর্কবার্তা থাকবে, যেটা রাত্রিবেলার দিকটাতে, সকালবেলার দিকটাতে থাকবে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে বারো এবং তেরো তারিখ, পূর্ব উত্তরপ্রদেশে এগারো তারিখ, পূর্ব রাজস্থানে বারো এবং তেরো তারিখ এবং ঘন কুয়াশার সম্ভাবনা থাকবে, যেটা রাত্রিবেলার দিকটাতে, সকালবেলার দিকটাতে থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে এগারো, চোদ্দো এবং পনেরো এবং পশ্চিম রাজস্থানে এগারো এবং বারো তারিখ, পূর্ব রাজস্থানে এগারো তারিখ, মধ্যপ্রদেশে এগারো তারিখ এবং আমাদের উত্তরবঙ্গে এবং সিকিমে কিন্তু এগারো থেকে তেরো তারিখ। এবং এখানে কিন্তু মেঘালয়তে বলা হচ্ছে বারো তারিখ, পূর্ব পূর্ব উত্তরপ্রদেশে কিন্তু বারো থেকে পনেরো তারিখ, হিমাচল প্রদেশে তেরো থেকে পনেরো তারিখ, ওড়িশা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে তেরো তারিখ এবং পশ্চিম উত্তরপ্রদেশে কিন্তু পনেরো তারিখ। এবং এখানে শীতলতম দিন থাকতে পারে হিমাচল প্রদেশে বারো তারিখ, অর্থাৎ আগামীকাল। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি আপডেট দেওয়া হয়েছে আলিপুরের তরফ থেকে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকলেও আমাদের দক্ষিণবঙ্গে আজ ও আগামীকাল কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা প্রতিটা জেলার উপরেই থাকছে, যেটা বর্তমানে আমরা আলিপুরের তরফ থেকে পাচ্ছি। এবং এখানে কিন্তু বলা হচ্ছে তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু থাকবে না আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রাত্রিরের তাপমাত্রাতে, তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে পরের তিন দিনে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু তেমন কোনো ওয়ার্নিং কিন্তু জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর। তো চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি ফরমান জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বারো ও তেরো তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে দার্জিলিংয়ের ওপর এবং এখানে কিন্তু হালকা বৃষ্টি থাকবে তেরো তারিখের দিকে, যেটা বর্তমানে বলা হচ্ছে কালিম্পংয়ের ওপর। এবং এখানে কিন্তু আর কোনো জায়গায় তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে কিছু কিছু জায়গায় যেটা দক্ষিণ দিনাজপুর, মালদা এই জায়গাগুলিতে কিন্তু আজ ও আগামীকাল হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে এবং তারই সাথে কিন্তু আলিপুরদুয়ারেও একই পরিস্থিতি, কালিম্পংয়েও কিন্তু হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে শুষ্ক আবহাওয়ার সাথে আজ ও আগামীকাল। এবং আর কোনো জায়গায় কিন্তু তেমন কোনো সতর্কবার্তা জারি নেই। এবং তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গের মতনই একই তাপমাত্রার প্রভাব থাকবে আমাদের উত্তরবঙ্গে। আগামী তিন দিনের মধ্যে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না।
তবে এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি, দার্জিলিং, জলপাইগুড়ির ওপর কিন্তু আগা আজ ও আগামীকাল কিন্তু ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা থাকবে। এবং এরপরে যেটা আমরা পাচ্ছি, কুচবিহার, উত্তর দিনাজপুরেও কিন্তু একই পরিস্থিতি থাকবে এবং দক্ষিণ দিনাজপুরে কিন্তু আগামীকাল ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা থাকবে এবং আলিপুরের তরফ থেকে কিন্তু আর তেমন কিছু জারি করা হয়নি। তো চলে আসবো।